الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيدنا ومولانا محمد أكرم الأولين والآخرين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. সকলেই জবান খুলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। আমাদের সামনে যে মাসটা আসতেছে, এই মাসে কিছু আমল রয়েছে এবং হাদিস থেকে এই মাসের অনেক ফজিলত বর্ণনা করা হয়। কোরআন থেকে বোঝা যায় মাসের অনেক ফজিলত। শাবান মাস এত দামি একটা মাস যে মাসের ব্যাপারে বলা হয়েছে যে এই মাসে আল্লাহ তাআলা সমস্ত মখলুকের উপর রহমত বিস্তৃত করেন। সুবহানাল্লাহ বলেন। শাবানের অর্থ হচ্ছে বিস্তৃত হওয়া, ছড়িয়ে পড়া। শাবানকে শাবান করে কেন নামকরণ করা হয়েছে? কিতাবের মধ্যে আসছে, যেহেতু আল্লাহ তাআলা এই মাসে বান্দাদের উপর রহমত নাজিল করেন, রহমত বিস্তৃত করেন, এই কারণে এই মাসকে শাবান করে নামকরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, কানজুল উম্মাল চুয়াল্লিশ হাজার দুইশো তিরানব্বই নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা সুম্মিয়া শাবান লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাজান ফিহি খায়রুন কাসীর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাস এত দামি একটা মাস যে মাসের মধ্যে রমজানের কল্যাণ দান করা হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী স্পষ্ট বলছেন, ফিহি খায়রুন কাসীর, এই মাসের মধ্যে অনেক কল্যাণ লুকায়িত আছে। সুবহানাল্লাহ বলেন।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনছেন, অনেক বড় একজন আল্লাহর ওলি, ওলিয়ে কামেল। উনি এই শাবানের বিশ্লেষণ করেছেন। উনি বলেন শাবানের মধ্যে পাঁচটা হরফ আছে। কয়টা হরফ? পাঁচটা হরফ। একটু দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। শাবানের মধ্যে প্রথম যে হরফটা আছে, হরফটা কি বলতে পারবেন? বলেন, হরফটা কি? শিন। শিনের দ্বারা শারফ, মর্যাদার দিকে ইঙ্গিত করা হয়েছে। এরপরে আইন, আইন দ্বারা উলুবুন, উঁচু মর্যাদা, সমৃদ্ধ, এর দিকে ইঙ্গিত করা হয়েছে। বায়ের দ্বারা বিররুন, বিররুন মানে হচ্ছে নেকি। আর আলিফের দ্বারা উলফাত, মোহাব্বতের দিকে ইশারা করা হয়েছে। আর শাবানের শেষে যে নুনটা আছে, এই নুন দ্বারা নূরের দিকে ইঙ্গিত করা হয়েছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলী বলেন, সুতরাং কেউ যদি শাবান মাসে শাবান মাসকে মূল্যায়ন করে কাজে লাগিয়ে ইবাদত করে, শাবান মাসকে যদি মূল্যায়ন করে যথাযথ কাজে লাগায়, তাহলে আল্লাহ তাআলা তাকে সম্মান দান করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু সম্মান নয়, আল্লাহ তাআলা তাকে উঁচু মর্যাদা দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে ভালোবাসা, আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা, নেকি এবং সর্বশেষ আল্লাহ তাআলা ইমানের নূরে ওই বান্দাকে মুনাওয়ার করে দিবে। সুবহানাল্লাহ। দেখেন বাইহাকি শরীফের শুআবুল ঈমানের মধ্যে আটত্রিশশো তেরো নম্বর একটা হাদিস আসছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানু শাহরি রমাজানু শাহরুল্লাহ। নবী স্পষ্টভাবে বলেছেন যে শাবান এটা আমার মাস, আর রমাজান এটা আল্লাহ তাআলার মাস। কার মাস? আল্লাহ তাআলা। একটা জিনিস লক্ষ্য করেন, প্রত্যেকটা জিনিস আমাদের সমাজে দেখবেন, আমাদের সমাজের এটা প্রথা, এটা একটা নিয়ম রীতি। প্রত্যেকটা জিনিস যখন কোনো বড় মানুষের দিকে সম্পর্ক করা হয়, সম্বন্ধ করা হয়, তখন ছোট হলেও ওই জিনিসের দাম বেড়ে যায়, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান শাহরি, শাবান এটা আমার মাস। আল্লাহ রসুল কি বলেছেন? শাবান এটা আমার মাস। তাহলে নবী শাবান মাসকে নিজের দিকে সম্বন্ধ করেছেন, আর নবী স্বয়ং আল্লাহ তাআলার বন্ধু। কার বন্ধু? তো বড় মানুষের দিকে যেহেতু সম্বন্ধ করা হয়েছে, সুতরাং শাবানের দাম অটোমেটিক বাড়ায় দিয়েছেন একজন, তিনি কে? উদাহরণ দিলে বুঝতে পারবেন।
দেখেন, আমাদের এলাকার মধ্যে অথবা বিভিন্ন জায়গায় মসজিদের অভাব নেই। আমাদের এখানে একটা মসজিদ, সরস্বতীর মসজিদ, আবার কিছু দূরে যাওয়ার পরে ভাটপাড়া মসজিদ, এদিকে পশ্চিম পাড় মসজিদ, তাজপুর মসজিদ, রাখালগাছা মসজিদ, জয়নগর মসজিদ, সিংড়া মসজিদ, মডেল মসজিদ, আবার জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। মসজিদের কিন্তু অভাব নেই। অভাব আছে? অভাব নেই। পুরা পৃথিবীর মধ্যে মসজিদের অভাব নাই, কিন্তু সব মসজিদের চেয়ে মসজিদুন নববী, নবীর মসজিদের দাম অনেক বেশি, ঠিক কিনা? হাদিসের মধ্যে আসছে, কেউ যদি মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়ে তাহলে আল্লাহ তাআলা এক হাজার রাকাত নামাজের সওয়াব দান করে দিবেন। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আসছে, আরেক রেওয়ায়াত, কেউ যদি মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব দান করে দিবেন। তাহলে মসজিদে নববীর দাম সব মসজিদের চায় বেশি। কেন? বলে যে এই মসজিদের নিসবতটা, সম্বন্ধটা স্বয়ং নবীর দিকে, এই কারণে এই মসজিদের দাম অনেক বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গোলাম ছিলেন, নাম হচ্ছে যায়েদ বিন হারেস। আল্লাহ রসুলের গোলাম, আমরা যেটাকে দাসী, বাংলা ভাষায় যাকে আমরা কিরসান বলি, আল্লাহ রসুলের গোলাম হচ্ছে যায়েদ বিন হারেস। গোলাম হওয়ার পরেও পৃথিবীর মধ্যে যত রাজা বাদশাহ আছে সবার চায় ওই গোলামের দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ বলেন। কেন বেশি? কারণ হচ্ছে সে গোলাম হচ্ছে স্বয়ং আল্লাহর নবীর। কার গোলাম? আল্লাহর নবীর গোলাম। আল্লাহর নবীর দিকে তার গোলামিয়তের সম্বন্ধ হওয়ার কারণে তার মর্যাদা পৃথিবীর মধ্যে যত রাজা বাদশাহ আছে সবার চায় বেশি। সুবহানাল্লাহ বলেন। তেমনি ভাবে এই শাবান মাস, এটা যেহেতু নবী নিজের দিকে সম্বন্ধ করেছেন, নবীর সাথে সম্পৃক্ত, এই কারণে এই মাসের মর্যাদা অন্যান্য মাসের তুলনায় অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন। শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। যখন বেশি বেশি রোজা রাখতেন শাবান মাসে, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, শাবান মাস আসলে আপনি বেশি বেশি রোজা রাখেন, আর কারণটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, এই মাসে, এই শাবান মাসে আল্লাহ তাআলা এই বছর যারা ইন্তেকাল করবেন তাদের একটা লিস্টই ফেরেশতার কাছে আল্লাহ তাআলা পাঠান। ফেরেশতা সেই নামের লিস্টটি দেখে দেখে জান কবজ করেন। আমি নবী চাই যে আমার মৃত্যুর পরোয়ানাটা এই সময় লেখা হোক যে অবস্থাতে আমি নবী রোজা অবস্থায় থাকি। আল্লাহু আকবার বলেন।
হাদিসের মধ্যে আসছে, কামা তাইশুন তামুতুন ওয়া কামা তামুতুনা তুবআসুন। একটা মানুষ জিন্দেগিটা যেভাবে জীবনযাপন করে, তার জীবনটা যেভাবে কাটায়, তার মৌতটা ওই অবস্থাতেই হয়। সুবহানাল্লাহ পড়েন। আপনি সারা জীবন নামাজ পড়েছেন, নেক আমল করেছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন, ইয়েতিমের মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, অনাহারের কাছে আপনি খাবার পৌঁছিয়ে দিয়েছেন, আপনি সর্ব অবস্থায় ভালো কাজে লিপ্ত, তো আপনার মৃত্যু কি খারাপ অবস্থায় হবে? স্পষ্ট হাদিস, তুমি যেভাবেই জীবন যাপন করবা ওই অবস্থাতেই তোমার মৃত্যু হবে। সুবহানাল্লাহ পড়ে। আরো স্পষ্ট করলে আপনাদের বুঝতে সহজ হবে। একটা মানুষ সর্ব অবস্থায় নামাজ পড়ে, জিকিরের মধ্যে লিপ্ত থাকে, রোজার মধ্যে লিপ্ত থাকে, এখন মৃত্যুর সময় ওর মৃত্যুটাও হবে জিকির অবস্থায়। সুবহানাল্লাহ পড়েন। ওর মৃত্যুটা হবে নামাজ অবস্থায়। সুবহানাল্লাহ পড়েন। ওর মৃত্যুটা হবে রোজা অবস্থায়। সুবহানাল্লাহ পড়েন। আর আরেকটা মানুষ সর্ব অবস্থায় নাফরমানির মধ্যে লিপ্ত মরছে, পুনরায় কবরে ওই অবস্থায় বান্দাকে উঠানো হবে। আল্লাহু আকবার পড়েন। আপনি জিকির অবস্থায় মারা গেছেন, তো পরে যখন ফেরেশতা আপনাকে উঠাইবে ওই অবস্থায় আপনি জিকির করতে করতে উঠবেন। আল্লাহু আকবার পড়েন। হাদিসের পরের অংশে আসছে, ওয়াকামা তুবআসুন তুহশারুন, আর পুনরুত্থান যেভাবে তোমার হবে ওইভাবেই তোমার হাসন নাসর হবে। তুমি জিকির অবস্থায় পুনরুত্থানের সময় উঠেছিলে, তো তোমার হাসরটা হবে ওই অবস্থায়, জিকির অবস্থায়। সুবহানাল্লাহ পড়ে। আর কোনো মানুষ যদি জিকির অবস্থায় উঠে, ওর আর ওই হিসাব দিতে কষ্ট হবে বলেন? আল্লাহ তাআলা আসান করে দিবে। আল্লাহু আকবার পড়ে। এই জন্য ওই শাবান মাস আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আমাদের সামনে যে কালটা আছে, এই কাল হচ্ছে তিন প্রকার: অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। অতীত যেটা গেছে সেটা তো আর ফিরে পাওয়া সম্ভব নয়। কবি বলেন যে যখন কোনো চড়ুই পাখি ধানের ফসল ফসল যখন খেয়ে চলে যায় তখন আফসোস করে আর কোনো লাভ নেই। জবচরিয়া চুক যায় ক্ষেত, যখন চড়ুই পাখি ফসল খেয়ে চলে যায় তখন আর আফসোস করে কোনো লাভ নেই, বরং শিক্ষা গ্রহণ করতে হবে যে ভবিষ্যতে এমন কিছু যেন আমি করি যেটা করার কারণে পাখি আর আমার ফসল না খাইতে পারে। এই জন্য অতীতকাল যেটা চলে যাচ্ছে, রজব আমাদের থেকে চলে যাচ্ছে, এটার থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। ভবিষ্যৎকাল যেটা আছে, ভবিষ্যতের ব্যাপারে তো কেউ জানে না। আল্লাহ তাআলা নবীকে বলেন, কুল লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেছেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন যে আপনিও গায়েব জানেন না, গায়েব জানে শুধু একজন, তিনি কে? আল্লাহ।
তো ভবিষ্যৎকাল যেটা, সেটাকে আমাদের ভয়াবহ মনে করতে হবে, কারণ আমরা বেঁচে থাকতেও পারি, নাও পারি। একজন বিখ্যাত শিল্পী ছিল, নাম হচ্ছে ফিরোজ, ফাইরুজ। এই ফাইরুজ এই লোকটা শিল্পকলাতে গান গাইতেছিল, এক মিনিটের নাই ভরসা। এই গান বলতে বলতে গানটা শেষ হয়েছে, তো দুনিয়া থেকে চলে গেছে। তো এর দ্বারা কি বুঝলেন, হায়াত মৌতের কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি। সুতরাং ভবিষ্যৎকাল যেটা আমাদের আসছে, সেটা যেহেতু কি হবে, আমরা থাকবো না থাকবো না, এটার যেহেতু গ্যারান্টি নাই, সুতরাং ভবিষ্যৎকালকে আমাদের ভয়াবহ মনে করতে হবে। আর বর্তমান কাল যেটা, এটাকে আমাদের মূল্যায়ন করতে হবে। হাদিসের মধ্যে আসছে, মুস্তাদরাকে হাকিম সাত হাজার আটশো ছয়চল্লিশ নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। তার মধ্যে থেকে এক নাম্বার শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবন কালকে তুমি মূল্যায়ন করো তোমার বার্ধক্য আসার পূর্বে। কবি বলেছেন, যখন একটা মানুষ বৃদ্ধ হয়ে যায়, যখন বৃদ্ধ হয়ে যায় তখন একটা জালেমও ভালো হয়ে যায়। দেখবেন অনেক মা বোনেরা যৌবনকালে যখন যুবতী থাকে তখন পর্দার কোনো ধার ধারে না, বৃদ্ধ হয়ে গেছে এখন তার দিকে কেউ তাকায় না, বা বড় একটা ঘুমটি লাগায় ঘুরতেছে। যখন মানুষ বার্ধক্যে পৌঁছে যায় তখন একটা জালেমও ভালো হয়ে যায়, একটা মিথ্যাবাদীও সত্যবাদী হয়ে যায়। কিন্তু যৌবন অবস্থায়, যৌবনকালে যদি কেউ ইবাদত করে, তার তো সব কিছুর সামর্থ্য আছে, সে চাইলেই নারী নিয়ে এসে তাকে ধর্ষণ করতে পারে, সে চাইলে চুরি ডাকাতি মদ গাঁজা বিভিন্ন রকম খারাপ কাজে লিপ্ত হইতে পারে, এই শক্তি সামর্থ্য তার আছে। কিন্তু এর পরেও যখন সে খারাপ কাজ থেকে বিরত থেকে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়, তো আল্লাহ তাআলার হাবিব বলেন তার হাসন নাসর স্বয়ং আমি নবীর সাথে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দিবেন, তার মধ্যে একটা হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যার যৌবন কালকে আল্লাহ তাআলার ইবাদতে কাটায়। সুবহানাল্লাহ বলেন। এই কারণে যৌবন কালকে আমাদের মূল্যায়ন করতে হবে। এই বর্তমান যে কালটা আছে এটাকে আমাদের মূল্যায়ন করতে হবে। শাবান মাসকে আমাদের মূল্যায়ন করে শাবানের ফজিলত বুঝে এই শাবান মাসে বেশি বেশি ইবাদত করতে হবে। সাহাবা একরাম যখন শাবানের চাঁদ উঠত, সাহাবা একরাম শাবানের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে কোরআন তেলাওয়াত মাত্রা বাড়ায় দিতেন, অনেক বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। যাদের উপর যাকাত ফরজ হয়েছে সাহাবা একরামের মধ্যে থেকে তারা আগেই যাকাত প্রদান করে দিতেন। কারণ আগে যাকাত প্রদান করলে লাভ কি? বলে যারা ফকির মিসকিন আছে, যারা গরিব আছে, এরা ওই যাকাতের মালটা সংগ্রহ করে রমজান এদের রোজা রাখতে সহজ হবে। আর যদি আগেই যাকাত না দেন তো এই মালটা তখন যারা এই ফকির মিসকিনরা যখন পরে পাবে, রমজানে তাদের পেরেশানি হবে, তারা মাল তালাশ করবে নাকি আল্লাহর ইবাদতে মগ্ন হবে। সাহাবা একরাম শাবানের চাঁদ দেখলে রোজা বেশি বেশি রাখতেন এবং যাদের উপর জাকাত ফরজ হয়েছে ওনারা জাকাত প্রদান করে দিতেন। এবং ওই সমস্ত সাহাবা যারা হাকিম ছিল, বিচারক ছিল, তারা সমস্ত বিচারককে যারা আসলেই দোষী তাদেরকে কারাগারে বন্দী করতেন, আর যারা দোষী নয় তাদেরকে মুক্ত করে দিতেন। এই কারণে এই শাবান মাসে আমরা বেশি বেশি রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন বলেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।